হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে, একটি রিকোয়েস্ট ভিডিও। এক দিদিভাই সেপ্টেম্বর মাস থেকে মিটিংয়ের ভিডিও চেয়েছেন, তার উদ্দেশ্যে ভিডিওটি করেছি। বিষয়, আপনারা কিভাবে কেন্দ্রে ইসিসি ডে পালন করবেন এবং খাতা লিখবেন। তাহলে খাতার প্রথমে লিখবেন ইসিসি ডে পালন, তারপরে স্থান দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, যে আপনাদের যার যা কেন্দ্র নাম্বার তাই দেবেন। বিষয়, ছোট শিশুদের আচরণগত সমস্যার মোকাবিলা। ওই মাসে এই থিমটি ছিল। তারিখ হচ্ছে ষোলো নয় চব্বিশ, সময় হচ্ছে আমার দশটা থেকে বারোটা। আপনারা আপনাদের সুবিধা মতো করবেন। তারপর অর্ধ ইংরাজি ষোলো নয় দু হাজার চব্বিশ তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা, শিশু, আশাকর্মী, পঞ্চায়েত সদস্য, জনপ্রতিনিধি ও অভিভাবকদের নিয়ে ইসিসিই ডে পালন করা হলো। আপনারা যাদের নিয়ে করবেন এখানে গুছিয়ে লিখবেন এবং আপনারা আপনাদের নিজস্ব কেন্দ্রের নাম লিখবেন। এবার উক্ত সভার আলোচ্য বিষয় কি কী নিয়ে মায়েদের সঙ্গে বা জনপ্রতিনিধি বা সদস্য বা অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন। এক, মা ও শিশুদের নিয়ে প্রথমে কুমিরডাঙ্গা খেলাবেন। মায়েদের খেলাবেন যে কুমির তোমার জলে নেমেছি, দেখা দেখি দেখবেন বাচ্চারাও খেলতে চাইবে, তখন বাচ্চাদেরও খেলাবেন। মা ও শিশুদের নিয়ে প্রথমে খেলাটা খেলিয়ে নেবেন। তবে দু নম্বর হচ্ছে শিশুর রাগ হলে নিজেরা শান্ত থাকবেন এবং রাগ নিয়ন্ত্রণ করতে হবে, এটা মায়েদের বোঝাবেন। শিশু যখন রেগে যাবে, মাও যদি রেগে গিয়ে তার দু চারটে মারে বা বকে, তাহলে কিন্তু শিশু আচরণগত সমস্যায় বেশি সমস্যা হবে। শিশু মা রাগ নিয়ন্ত্রণ করে শিশুকে বোঝাতে হবে। তিন, শিশু ভালো কাজ করলে তাকে উৎসাহিত ও প্রশংসা করতে হবে। শিশু যদি কোনো ভালো কাজ করে তাকে বারবার উৎসাহিত করতে হবে এবং তাকে বোঝাতে হবে যে তুমি এটা খুব ভালো করেছো, তাহলে শিশু খুশি হবে এবং শিশুর মধ্যে ভালো প্রভাব আসবে। এবার শিশু যদি কোনো খারাপ আচরণ করে তাকে পর্যবেক্ষণ করে বুঝতে হবে কেন সেটা করছে, নিশ্চিত কোনো সমস্যা হয়েছে। সেই জন্য প্রথম বাবা মা বাড়ির সব সকল সদস্যদের কাজ হচ্ছে নিজেদের ভালো চলা। তারা যদি নিজেরা না ভালো চলে শিশু তাহলে কী শিখবে? বাড়ির লোকের আগে ভালো চলতে হবে। শিশুর পছন্দের মূল্য দিতে হবে। শিশু যদি কোনো কিছু পছন্দ করে সেটা ভালো বলতে হবে এবং মূল্য দিতে হবে, নাহলে শিশু রেগে যাবে। দ্বিতীয় সন্তানের জন্মের পরে প্রথম সন্তান কিন্তু বেশি ঝামেলা করে, দেখবেন মনে করে আমাকে ভালোবাসে না, শুধু ওকে ভালোবাসছে। সেই জন্য দ্বিতীয় সন্তান জন্মের পর প্রথম সন্তানকে বেশি বেশি করে ভালোবাসতে হবে।
দ্বিতীয় সন্তানের জন্মের পর শিশু সবথেকে বেশি ঝামেলা করে। দেখবেন ও ভাবে যে ভাইকে ভালোবাসছে বা বোনকে ভালোবাসছে, আমাকে আর বোধহয় ভালোবাসবে না। সেই জন্য পরিবারের সবাই দ্বিতীয় সন্তানের প্রতি বিশেষ বিশেষভাবে যত্ন নেবেন। তাহলে নাহলে ওর মধ্যে হিংসাত্মক ভালো হিংসাত্মক ভাবনা চলে আসবে। দেখা যাবে বাচ্চাকে হয় চিমটি কেটে দিচ্ছে, না হয় কাঁথা চাপা দিচ্ছে, না হয় নাড়া দিচ্ছে, ফেলে দিচ্ছে। সাত, মায়েদের খেলাগুলো তারপর কী করবেন, এগুলো বোঝানোর পর মায়েদের প্রত্যেকটা খেলা ভালোভাবে বুঝিয়ে দেবেন। যেমন ধরাধরি খেলা, যেমন ধরাধরি খেলা বাড়িতে মারা শিশুদের এগুলো করাতে পারে, মাই সবথেকে শিশুর ভালো তদারকি করতে পারে। মায়ের কাছে শিশু বেশিক্ষণ থাকে। জীবজন্তুর নাম নিয়ে আকাশ মাটি জল খেলা, যেমন হয়তো বললো দেখুন আকাশে ওড়ে কে, চিল, কোন পাখি, বা মাটিতে থাকে কে, বাঘ, বা জঙ্গলে থাকে কে, জলে থাকে কুমির, এইভাবে ওরা খেলবে। মায়েরা এই মায়েদের বুঝিয়ে দেবেন, মায়েরা বাড়িতে বাচ্চাদের এইভাবে খেলাগুলো করাবেন। তারপরে দেখুন বালতিতে জল ছোঁড়া, এই বালতিতে বল ছোঁড়া, বালতিতে বল ছুঁড়বে যখন তখন কী করবে, যে বালতি মাঝখানে বসিয়ে দিলেন যে কে দেখি মা আগে ফেলতে পারে, আর মা বলবে আমি আগে ফেলতে পারি না তুমি আগে ফেলতে পারো, বলে এইভাবে মা বাচ্চার সঙ্গে খেলবে। তারপরে এইভাবে মায়েরা বিভিন্ন রকম খেলা মায়েদের বুঝিয়ে দেবেন। দেওয়ার পরে কর্মশালাটি শেষ করবেন, করে মায়েদের ফিডব্যাক নেবেন যে এতদিন ধরে ইসিসি মিটিংয়ে যা যা আপনারা বুঝিয়েছেন করিয়েছেন সেগুলো মায়েরা কতটা পাচ্ছে। মায়েদের ফিডব্যাক নেবেন যে মা শিশুকে ঠিকমতো করায় কি, হয়তো বললেন যে আপনি একটা এই খেলাটা খেলিয়ে দেখান তো দেখি, যদি মা করে বাচ্চাকে নিয়ে তাহলে বুঝবেন যে মা বাড়িতে করায়, আর যদি না করে তাহলে বুঝবেন বাড়িতে কিছুই করে না। তারপরে আপনারা যে আমরা যে ক্যালেন্ডারটা পাই অভিভাবকদের দপ্তর থেকে যে ক্যালেন্ডারটা দেওয়া হয়, ওই ক্যালেন্ডারটি গ্রুপে পাঠিয়ে দেবেন। প্রত্যেকেই আমার মতো একটা করে ইসিসি শিশুদের নিয়ে তিন থেকে ছ বছরের শিশুদের নিয়ে একটা ইসিসি গ্রুপ তৈরি করে নেবেন। সেই গ্রুপে আপনারা ক্যালেন্ডারটি দিয়ে দেবেন। দেওয়ার পরে মাঝে মাঝে মায়েদের ফোন করবেন বা গ্রুপে লিখে দেবেন যে এটা করাচ্ছেন তো ওটা করাচ্ছেন তো একটু মনে করিয়ে দেবেন, যাতে মায়েরা সচেতন হন এবং বাচ্চাকে এগুলো করান। তাহলে দেখবেন মায়েদের মাঝে মাঝে নাড়া দিলে কী হবে, তাদের মধ্যেও চিন্তাভাবনা থাকবে যে অঙ্গন দিদি এটা বলেছিলেন তাহলে আমি এটা করাই।
আর মায়েরা সব সময় শিশুদের খেয়াল রাখবেন যেন শিশু যা চায় সেগুলো দেওয়ার। যদি দেখেন যে শিশুর সেগুলো খারাপ কিছু চাইছে, তখন কিন্তু তাকে বোঝাবেন, মারবেন না, রাগ করবেন না। শিশুদেরকে বুঝিয়ে বুঝিয়ে তাদের সঠিক পথে নিয়ে আসবার চেষ্টা করবেন। ভালো মন্দ বোঝাবেন, ভালো কিছু দেখাবেন। ধরুন শিশুকে গল্প বললেন, ভালো একটা গল্প বললেন, নীতি কথা, এসবের নীতিকথা বই থেকে গল্প বললেন, শিশুর মধ্যে সেইগুলো মনোভাব, শিশুর মধ্যে সেই ভালো মনোভাব আসবে দেখবেন। বা শিশুকে আপনি একটা গান শোনালেন, গান শোনানোর পর মা শিশুর মধ্যে একটা ভালোবাসার আলাদা সম্পর্ক তৈরি হবে। বন্ধুর মতো শিশুর সঙ্গে মিশবেন এবং বন্ধুর মতো মিশবেন এবং শিশুর সঙ্গে সেইভাবে আচরণ করবেন। শিশু যেন মনে ভাবে যে আমাকেই বেশি ভালোবাসে, আর আমার থেকে মা পৃথিবীতে আর কাউকে বেশি ভালোবাসে না। এবং শিশু সব সময় মায়ের কাছে থাকতেও চাইবে দেখবেন। আর আর একটা কথা হচ্ছে, বাচ্চাদেরকে মায়েদের বলবেন বাচ্চাদের যেন সবার সঙ্গে মিশতে দেন। সবার সঙ্গে যদি না মেশে তাহলে শিশু কিন্তু হিংসুটি হবে, শিশুর মধ্যে কোনো বিকাশ হবে না। শিশু সবসময় যদি ঘরে আটকে রাখা হয় তাহলে কিন্তু শিশু সামাজিক বিকাশ হবে না। শিশুর মধ্যে আবেগের বিকাশও ঘটাতে হবে। আবার শিশুকে এই ওর সঙ্গে মিশবি না, এই করবি না, তাই করবি না, এই যদি বলেন তাহলে শিশু কিন্তু আরও খারাপ হয়ে যাবে। শিশুকে সমবয়সীদের সঙ্গে মিশতে দেবেন এবং খেলতে দেবেন, যাতে শিশু আনন্দ পায়, খুশি হয়। তাহলে দেখবেন শিশু আপনার শিশু আপনার এই আচরণগত সমস্যা কিন্তু আপনি দেখতে পাবেন না আর। মোকাবিলা করা এই আচ শিশুদের আচরণগত সমস্যার মোকাবিলা করা আপনার পক্ষে সহজ হয়ে গিয়েছে। আপনি তখন বুঝে যাবেন যে ও কী চাইছে, কী করতে চাইছে, কেন এরকম করছে। এইগুলো ভালো করে পর্যবেক্ষণ করে করে আপনি চেষ্টা করবেন এগুলো করার। শিশুকে বোঝান, মারবেন না, বোঝাবেন বা বকবেন না। শিশুর মধ্যে যেন নেতিবাচক কিছু না থাকে। তারপরে আপনি কর্মশালাটি শেষ করে, মিটিংটা শেষ করে মা ও অভিভাবকদের এবং যারা যেসব উপস্থিত ব্যক্তি আছে তাদের প্রত্যেককে দিয়ে সই করাবেন। সই করিয়ে আপনি মিটিংটি শেষ করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন। ধন্যবাদ।